কি মান খালি মায়েরাই করে, বাবারা করে না? হ্যাঁ, তাহলে সবসময় মায়েদের মানের কথাই কেন বলে? মায়েদের মান অনেক দিন থাকতে পারে, কিন্তু বাবাদের মান বেশিক্ষণ থাকে না। বাবারা মান করলে কি করে জানেন? ঘরের সব জিনিসপত্র সব ভেঙে আমি চললাম তুমি থাকো, একদম মায়া বাজারে চলে যাবে, সারাদিন ঘুরবে, বাড়ি আসবে না, বাড়ি আসবে না। আবার চিন্তা করছে বেশিক্ষণ তো থাকে, সারাদিন ঘুরলাম, রাত্রে যাব কোথায়? ঘুরোঘুরি করতে করতে কোনো একটা জুয়েলার্সের দোকান থেকে একটা দশ ভরির হার কিনেছে, বুঝলে না? সন্ধ্যেবেলা সেই হারটা ঝুলিয়ে ঝুলিয়ে ঢুকছে। আর মায়েদের মানটা তো চট করে ভাঙে না, হ্যাঁ, সারাদিন না দেখে মুখটা ফিরিয়ে নি। বাবাটা চিন্তা করছে আমি হার আনলাম তবু মান ভাঙলো না গো। হ্যাঁ, তা বাবাদের মান কত দূর থাকে? ওই মায়া বাজার পর্যন্ত, বুঝলেন? আর মায়েদের মান এক বছরও থেকে যেতে পারে, যার জন্য মায়েদের মানে মর্যাদা আছে। কেন? দাঁড়াবার জায়গা আছে তো, যেটার নাম বাবা স্বভাব। যাই হোক, বৃন্দাদূতিকে বলছে তুই যে আমার কৃষ্ণকে আনতে যাবো বললি কই? শোন রাধে, তোর কৃষ্ণই আমায় দেখতে পেয়ে ডাকলো, আমি গেলাম। আমায় কি বললো না, রাধে বৃন্দে, রাধারানী মান করে আমায় ত্যাগ করেছে, আমারও তো মান রয়েছে। আমি বললাম কে বলেছে তোমার মান নাই? রাধারানী মান করে আমায় ত্যাগ করেছে, আমি মান করে রাধারানীকে তো ত্যাগ করলাম। আর এই চূড়া বাঁশি ছিন্ন মালাকেও রাধা নাম ত্যাগ করতে বলে এবার আমার হাতে দিয়েছে। রাধারানী মালাটিকে নিয়ে কাঁদছে, বলছে এটা নিয়ে আমি এখন কি করবো? বলে এই মালা কর রাই জপ মালা,
মালা করে নাই জপ মালা,
এই মালা কর রাই জপ মালা,
মালা করে নাই জপ মালা,
মালা জপিলে জুটবে নন্দলালা, এই মালা কর রাই জপ মালা।
মালা জপলে জুটবে নন্দলালা, মালা করে নাই জপ মালা।
রাধারানী গোবিন্দকে বাইরে দাঁড় করিয়ে রাধারানী হ্যাঁ রাধারানীকে এই কথা বলছে বৃন্দাদূতি। বৃন্দাদূতিকে বলছে, বৃন্দে তাহলে আমার কৃষ্ণের সঙ্গে মিলন মিলন করে দেবো, তবে একটা শর্তে। কি শর্ত? তোকে একটা কথা দিতে হবে, শত শত ঘর ঘুরিবে না গো,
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 নিশি অবশেষে আসিবে
শত শত ঘরে ঘুরিবে নাগর, নিশি অবশেষে আসিবে।
বলে লইয়ে বনমালা তাম্বুলের ডালা যতনে গলেতে পরাবে,
লয়ে বনমালা তাম্বুলের যতনে গলাতে পরাবে।
বলে লইয়ে বনমালা তাম্বুলের ডালা যতনে গলেতে পরাবে।
ওরে লয়ে বনমালা তাম্বুলের যতনে গলাতে পরাবে।
এবার রাধারানীকে দিয়ে লিখিয়ে নিয়েছে, শত শত ঘর ঘুরিবে নাগর, নিশি অবশেষে আসবে। সবার ঘর ঘোরার শেষে রাত যদি শেষ হয়ে যায় সকালবেলায় আসে, মান করবি না, আদর করে গোবিন্দকে বসাবি, বনফুলের মালা তাম্বুলের ডালা দিয়ে সেবা করবি, কথা দিলাম, তাই হবে। বেশ, তাই আজকে রাধারানী হ্যাঁ বলছে যা মান আসনে বস, মান আসনে বস করিয়ে দিয়ে কুঞ্জের বাইরে এসেছে। গোবিন্দ দেখছে জোরহাত করে দাঁড়িয়ে আছে, কি দেখলে মান ভেঙেছে? ভাঙেনি এখনো মানি নিরমান হে,
ভাঙিনি এখনো মালি নিরমান হে,
ভাঙেনি এখনো মানি নিরমান হে,
ভাঙিনি এখনো মালি নিরমান হে,
আমি দেখে এলাম কেমন আছে প্যারি,
দেখে এলাম কেমন আছে প্যারে।
তাহলে কি করতে হবে দুটি মান ভাঙানোর জন্য? পরগিয়া রাধা চরণে ধরিয়া শ্যামে নাগর আমার,
পরগিয়া রাধার চরণে শ্যামে নাগর,
বলে পরগিয়া রাধার চরণে ধরিয়া শ্যামে নাগর আমার,
পরগিয়া রাধার চরণে ধরিয়া শ্যামে নাগর আমার,
জয় রাধে শ্রী রাধে বলে কাঁদিয়া কাঁদিয়া গো,
জয় রাধে শ্রী রাধে বলে কাঁদিয়া কাঁদিয়া গো,
জয় রাধে রাধে
জয় রাধে রাধে।
গোবিন্দ রাধারানী কুঞ্জে প্রবেশ করেছে, রাধা নাম গাইছে, আর রাধারানী মুখটা ফিরে নিয়েছে। বৃন্দাদূতিকে বলছে, কই তুমি যে মানটা ভাঙিয়ে দেবো বললে? বলে যা বলেছো তাই করো, গলায় কাপড় নিয়ে চরণে ধরো, তবে তো মান ভাঙবে। এবার গোবিন্দ গলায় কাপড় নিয়ে একবার চাহ মুখ তুলি ও গো রাধে, চাহ মুখ
বলি ও গো রাধে,
একবার চাহ চাহ মুখ তুলে রায়, পরশিতে চাহ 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 রাধার চরণের ধুলে কে আহমরি রে এ এ এ এ। এখন অভিমান দূর করো রাধে, এখন অভিমান দূর করো রাধে। রাধে অভিমান দূর করো। চাহ মুখ তোলে রায় পরশিতে চাহ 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 রাধা চরণের ধুলি। জগতের জীবন কৃষ্ণ রাধারানীর চরণে ধরে পড়ে আছে, আর মান থাকতে পারে? তখন মান মঞ্চ থেকে নেমে রাধারানী গোবিন্দ গোবিন্দকে জড়িয়ে গলা জড়িয়ে ধরেছে। সখীরা সব উলুধ্বনি হরিধ্বনি দিতে আরম্ভ করেছে। আহা, তখন ধেয়ে গিয়ে ধ্বনি আমার বধূ নীল কলে,
জয় গিয়ে ধনী আমার বধূ নীল কলে,
বলে ধেয়ে গিয়ে ধ্বনি আমার বধূ নীল কোলে,
জয় গিয়ে ধনী আমার বধূ নীল কলে,
বলে হুলাহুলি দেয় ব্রজের নারীগণে মিলে,
হোলা হোলি যায় ব্রজ নারী গণ মিলে,
বলে হুলাহুলি দেয় ব্রজের নারীগণে মিলে,
হোলা হোলি যায় ব্রজ নারী গণ মিলে,
বলে হাররে নয়
হর রে নয়
হাররে নয়,
হর রে নয়,
বলে যুগল মিলন হাররে নয়,
ওর যুগল মিলন হর রে নয়,
বলে রাই কানদ হতন মিলন হইল,
রায় কানদ হতন মিলন হইল,
বলে ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বলো।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বলো, ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বলো,
রাধে। এই যুগল মিলনের শুভ অবসরে আপনারা সকলে আমার সঙ্গে সঙ্গে গাইবেন, মনে মনে গাইলেই মায়ের কৃপা হয়ে যাবে। জয় রাধে। সকলে মিলে হরিধ্বনি, কলির নাম হচ্ছে তো হরিনাম, কলির শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে হরিনাম। তা সকলে মিলে বলবেন জয় জয় রাধা রমন হরি বল। সবাই মিলে জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় Radha Raman Hari bol, Radha Raman Hari bol,
Hari বল হরি বল হরি বল রে,
হরি বল হরি বল হরি বল রে,
রাধে বল রাধে বল রাধে বল রে,
রাধে বল রাধে বল রাধে বল রে,
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
किसी ने पूछा तेरा बच्चा वार कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना,
किसी ने पूछा तेरा बच्चा बार कितना है, किसी ने पूछा तेरा व्यापार भी,
किसी ने पूछा तेरा बच्चा वार कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है,
किसी ने पूछा तेरा बच्चा बार कितना है, किसी ने पूछा व्यापार भी कितना है।
मगर ये किसी ने न पूछा ईश्वर से प्यार कितना है। जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल,
जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल,
जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल।
राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल।
इत डोल उत डोल मन ढोल रे,
ইতি ডল ইতি ডল মন ডল রে,
इत डोल उत डोल मन डोल रे,
ইতি ডল ইতি ডল মন ডল রে,
जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल,
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल,
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल।
রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
এ নামে নারদ বৈরাগী রে বল হরি বল,
হরে নারদ বৈরাগী রে বল হরি বল,
বলে অজামিল বৈকুণ্ঠে গেল বল হরি বল,
অজামিল বৈকুণ্ঠ গেল বল হরি
বলে জগাই মাধাই উদ্ধারিল বল হরি বল।
জগাই মাধাই উদ্ধারিল বল হরি বল।
পাগল করা নাম রে বল হরি বল।
ওরে পাগল করা নাম রে বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
জয় রাম।
হরি বল হরি বল।
জয় রাম।